আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে নানা ধরনের জটিলতায় ভুগছেন প্রবাসীরা। সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরব। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। বর্তমান দেশের অস্থিরতার ফলে ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন দেশের প্রবাসীরা। তারা বলছেন, গত ছয় আগস্ট থেকে সরকার পতনের ফলে ছয় ঘন্টা বন্ধ ছিল বিমানবন্দর, যার প্রভাব পড়েছে বিভিন্ন এয়ারলাইন্স সংস্থাগুলোর উপর। দেশের অস্থিরতার ফল দেখা গেছে বিভিন্ন ফ্লাইটেও। গত ছয় আগস্ট ওমান এয়ারের ফ্লাইট বাতিল হয়, একশো আশি জনেরও বেশি প্রবাসীর যাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে। এদিকে এ সকল যাত্রীদের মধ্যে ট্রানজিট হয়ে বিশ্বের অন্যান্য দেশে যাওয়া অনিশ্চিত হয়ে যাওয়ায় কীভাবে তারা কর্মস্থলে যোগ দেওয়া যায় সে বিষয়ে হতাশায় ভুগছেন প্রবাসীরা। সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, বর্তমান পরিস্থিতিতে আপনাদের কী ধরনের প্রবলেম হচ্ছে সেগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখুন। আমরা প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের মাধ্যমে বিশ্ব দরবারে আপনাদের তথ্যগুলো তুলে ধরব। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। পরবর্তীতে দেখা হবে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।